হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র থেকে নবম অধ্যায় সমতলে বস্তুকণার গতি থেকে কিছু গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। দেরি না করে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো দেখি গাণিতিক সমস্যাটিতে কি বলা আছে। ভূমি হতে sin inverse 3/5 কোণে শূন্যে নিক্ষিপ্ত বস্তুর অনুভূমিক পাল্লা হচ্ছে 120 মিটার। তাহলে নিক্ষেপ বেগের মান এবং এর বিচরণ পথের সর্বোচ্চ বিন্দুতে বস্তুর বেগ এবং গমনকাল নির্ণয় করতে হবে। তাহলে দেখো, এখান থেকে আমাদের বের করতে হবে টোটাল তিনটা জিনিস। একটা হচ্ছে তার নিক্ষেপ বেগটা বা ইউটা কত ছিল, বিচরণকালের বা বিচরণ পথের সর্বোচ্চ বিন্দুতে বস্তুর বেগ, এটা আমরা জানি এটাকে you cos alpha দ্বারা প্রকাশ করা হয়, এটা কত সেটা আমাদেরকে বের করতে বলেছে। আর বলেছে বস্তুর গমনকালটা নির্ণয় করো, মানে টি ইকুয়ালস টু what, গমনকাল বলতে এটা কতটুকু সময় ধরে শূন্য ছিল এই সময়টা বের করতে বলেছে। তো এখন দেখো এখানে আমাদের হাতে ডাটা কি দেয়া আছে। এখানে আমাদেরকে বলা আছে এটার নিক্ষেপ যে কোণ সেটা হচ্ছে sin inverse 3 by alpha, 3/5। মনে করো আমরা সবসময় নিক্ষেপ কোণটাকে আলফা দ্বারা প্রকাশ করে থাকি, তাহলে আলফার মানটা আমি লিখতে পারি sin inverse 3/5। তো এখান থেকে তাহলে আমি বুঝতে পারছি যে এটাকে আমি লিখতে পারি sin alpha equal 3/5। তাহলে দেখো এখানে আমি sin আলফার মান পেয়েছি 3/5। তাহলে একটা পিথাগোরাসের যে আমরা নিয়মটা পড়েছিলাম, পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা শিখেছিলাম যে একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা সাইন আলফার মানটা জানি, এটা হচ্ছে তোমার লম্ব বাই অতিভুজ। তার মানে এক্ষেত্রে আমার অতিভুজ হবে 5 এবং লম্ব হবে 3, যদি আমরা এটাকে থিটা ধরি, এটা 90 ডিগ্রি। তো তাহলে দেখো এই যে আমার ভূমি, এটার মানটা কত হবে এটা আমরা সহজেই বের করতে পারি। √5 square minus 3 square, এটা করলেই আমাদের আসলে ভূমির মানটা কত সেটা চলে আসবে। তো আমি ভূমির মানটা কত সেটা লিখছি, আমাদের এটা ব্যবহার করতে হবে। রুট ওভার, এখান থেকে মানটি এসেছে 4। তো পিথাগোরাস থেকে আমরা সহজেই ভূমির মানটা বের করে ফেলেছি। এবার আমরা cos alpha বা sin alpha এখান থেকে যে কোনো অনুপাতের মানটা আমরা ব্যবহার করতে পারবো। তো দেখো আরেকটা কথা আমাদেরকে বলা আছে, সেটা হচ্ছে অনুভূমিক পাল্লা, এটা হচ্ছে 120 মিটার। তো আমরা আর এর ক্ষেত্রে সূত্র জানি R equal U square sine alpha by G. তো এখান থেকে দেখো আর এর মান দেওয়া আছে 120, you square sine আলফার মানটা আমরা অলরেডি এখান থেকে পেয়েছি, সেটা হচ্ছে তোমার 3/5, আর নিচে হচ্ছে জি। তো এখান থেকে আমি ইউ স্কোয়ারের মানটা খুব সহজেই বের করতে পারবো, 120 ইন্টু 9.8, আর তার সাথে এটা যেহেতু গুণ আছে এর পাশে আমি এটাকে নামিয়ে নিতে পারি, তাহলে এখানে আসবে হচ্ছে তোমার 5 আর নিচে আসবে 3। তো দেখি এখান থেকে আমার ইউ এর মানটা কত আসছে, 120 into 9.8 into 5 by 3 equals, এটা এসেছে। তো এটা হচ্ছে আমার ইউ এর মান, সরি you স্কোয়ারের মান। আমার ইউ স্কোয়ারের মানটা আমি পেয়েছি, ইউটা আমাকে বের করতে হবে। তাহলে এখান থেকে ইউ এর মানটা আসবে রুট ওভার, এটা করলে আমার আসছে 14 √10। এটাকে আমরা চাইলে পয়েন্টেও লিখতে পারি, সেটা কোনো ব্যাপার না। পয়েন্টে করলে এটা আসছে হচ্ছে 44.27 মিটার পার সেকেন্ড। তো এই হচ্ছে আমার সেই ইউ এর মান যেটা আমাদেরকে অঙ্কের মধ্যে বের করতে বলেছে। তো দেখো একটা অ্যান্সার অলরেডি আমরা পেয়ে গেছি যে you equal what. তো এখন আমাকে বলা হচ্ছে you cause আলফাটা কত। তো এটাও আমরা খুব সহজে বের করতে পারি যে সর্বোচ্চ বিন্দুতে এটার আসলে বেগটা কত ছিল। তো ইউ যেহেতু আমরা জানি, you cos alpha equals আমি লিখতে পারি, দেখো এখানে ইউ এর মান এসেছে 44.27, আর কজ আলফার মানটা আমরা খুব সহজে এই ত্রিভুজ থেকে বের করতে পারবো। সরি এটা থিটা না, এটা আলফা দিলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এখানে এই ত্রিভুজটার মধ্যে আলফা যদি এই কোণটা হয়, তো আমরা সাইন আলফার মান যদি পাই 3/5, তাহলে কজ আলফার মানটি পাবো ভূমি বাই অতিভুজ, এটাও আমরা জানি। তো এখানে আমার ভূমি হচ্ছে 4 আর অতিভুজ হচ্ছে 5। তাহলে এই মানটা আমি জাস্ট ক্যালকুলেট করলে এখান থেকে পেয়ে যাচ্ছি 44.27 4 5 হবে। তো এটা এসেছে 35.416 মিটার পার সেকেন্ড। তো দেখো এখানে আমি সর্বোচ্চ উচ্চতায় আসলে আমার কত বেগ হবে বস্তুটা সেটা বের করতে বলেছিল, সেটাও বের করেছি। আর একটা টার্ম আমার এখানে বাকি আছে, সেটা হচ্ছে টি ইকুয়ালস what. তো আমরা অলরেডি টি এর সূত্রটা জানি, যখন আমরা কোনো বস্তুকে নিক্ষেপ করি তার ক্ষেত্রে, তো সেখানে আমাদের ইউটা প্রয়োজন হয়, আমরা অলরেডি ইউটা বের করেছি। তো আমরা টি ইকুয়াল লিখতে পারি you sine alpha by G. তো এখানে দেখো সাইন আলফার মানটাও আমরা জানি, জি এর মানটাও জানি, ইউ এর মানটাও জানি, জাস্ট বসিয়ে দিলেই হচ্ছে। 44.27, সাইন আলফার মান পেয়েছি 3/5, আর নিচে আসবে হচ্ছে তোমার এখানে জি এর মান 9.8। তো এইটুকু করলে এখান থেকে আমার টি এর মানটা চলে আসবে।
এখানে 44.27 ইন্টু 3, নিচে আসবে 5 ইন্টু 9.8। এখান থেকে এসেছে 2.71 সেকেন্ড অবশ্যই। তো দেখো এখানে খুব সহজেই আমরা শুধুমাত্র প্রথমে সাইন আলফার মানটা এখানে ট্রান্সফার করেছি, যেটা আমাদের অ্যাঙ্গেল দেওয়া ছিল। ওখান থেকে একটা ত্রিভুজ এঁকে খুব সহজে আমরা কস আলফার মান পেয়েছি, মানে যে কোনো অনুপাতই আমরা চাইলে এখান থেকে নিতে পারি। তো তারপর দেখো এখান থেকে যে যে মানগুলো আমাকে বের করতে বলেছিল সবগুলো মান আমি বের করেছি। তো আশা করছি এই গাণিতিক সমস্যার সমাধানটি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরো একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো দেখে নেই গাণিতিক সমস্যাটিতে কি বলা আছে। এখানে একজন বৈমানিক 5000 মিটার উপর দিয়ে 250 কিলোমিটার পার আওয়ার বেগে উড়ে যাওয়ার সময় একটি বোমা ফেলে দিল। সে যে স্থানে আঘাত করতে চায় সেই স্থান হতে তার অনুভূমিক দূরত্বটা কত হওয়া প্রয়োজন? তো দেখো, এটা যদি আমরা একটু গ্রাফিক্যালি চিন্তা করি তাহলে এখান থেকে মনে করো এটা হচ্ছে আমার ভূমি, এখান থেকে 5000 মিটার উপর দিয়ে সেই বৈমানিকটি উড়ে যাচ্ছে। এখান থেকে সে যদি একটি বোমা ফেলে দেয় তাহলে বোমাটিও কিন্তু তার যে অনুভূমিক বেগটা, এই যে 250 কিলোমিটার পার আওয়ার, এই বেগে বোমাটিও কিন্তু সামনে যাওয়া শুরু করবে। কিন্তু বোমাটি যেহেতু প্লেন থেকে ছেড়ে দেয়া হয় তখন প্লেনটা সামনে চলে গেলেও বোমাটা কিন্তু আস্তে আস্তে ওই দূরত্বটা আসলে কভার করতে পারবে না প্লেনের সাথে সাথে। তার প্রাথমিক বেগটা হবে 250 কিলোমিটার পার আওয়ার, আস্তে আস্তে এটা ভূমিতে নেমে আসবে। এখন ভূমিতে আসলে সে কোথায় নেমে আসবে, বা এখান থেকে, মানে এখানে যেহেতু আমাদের প্লেনটা বর্তমানে আছে, বৈমানিক এখান থেকে বোমাটা ছেড়ে দিয়েছে, সে যদি এই স্থানে আঘাত করতে চায় তাহলে এইটুকু রাস্তা আসলে কত বা এই ডিস্টেন্সটুকু আসলে কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো আমরা ধরে নিই এটা ও পয়েন্ট, এটা বি পয়েন্ট এবং এটা এ পয়েন্ট। তাহলে আমাদের হাতে রয়েছে ওবি ইকুয়ালস 5000 মিটার এবং এখান থেকে কত বেগে এটাকে ছুঁড়ে ফেলা হয়েছে এটা আমাদের হাতে আছে, এবং এখান থেকে আমার ও এ এই যে দূরত্বটা, যে অনুভূমিকভাবে বোমাটা আসলে কোথায় গিয়ে পড়বে, এই দূরত্বটা আমাদেরকে বের করতে হবে। তো প্রথমে দেখো এখানে আমরা যেটা পেয়েছি ইউ এর মান, সেটাকে একটু লিখে নিচ্ছি। You equal 250 kilometre per hour. এই 5000টা যেহেতু মিটারে দেওয়া আছে, এটা আমাদের কিলোমিটার পার আওয়ারে রাখলে হবে না। তো আমরা জানি যে এটাকে কি করে মিটার পার সেকেন্ডে নিতে হবে। মিটারে নিতে গেলে এটাকে 1000 দিয়ে গুণ দিতে হবে। যেহেতু পার আওয়ার আছে এটাকে সেকেন্ডে নিতে গেলে তোমার 3600 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এই মানটি কত আসে আমি একটু দেখে নিচ্ছি। 250 ভাগ হচ্ছে 3600, এটার মান এসেছে 69.44।
তো এই হচ্ছে মিটার পার সেকেন্ডে আমার এই রাশিটির মান। তো এবার দেখো আমাদের যে কাজটা, এখানে আমরা সূত্র দিয়ে যদি বুঝতে চাই আমাদেরকে বুঝতে হবে, দেখো এই যে আমরা বোমাটা ছেড়ে দিচ্ছি, প্লেনটা উড়ে যাচ্ছে এবং আমরা বোমাটিকে ছেড়ে দিচ্ছি। তো এখান থেকে এই বোমাটার যে বেগ, প্রাথমিকভাবে এটার বেগ কিন্তু ঋণাত্মকভাবে ইউ ধরতে হবে, কারণ আমরা এর আগে তোমাদেরকে একটা চ্যাপ্টারে ম্যাথে পড়িয়েছিলাম যে একটা বেলুন উড়ে যাচ্ছিল, যখন আকাশের দিকে উড়ে যাচ্ছে তখন বেলুনটা থেকে যখন আমরা একটা পাথর ছেড়ে দিচ্ছি, বেলুনের সাথে সাথে কিন্তু পাথরেরও বেগটা উপরের দিকে ইউ থাকে। সো নিচের দিকে আমরা যখন হিসেব করেছি ওটাকে মাইনাস you ধরেছি। এখানেও সেম কাহিনী, আমরা যেদিকে যাচ্ছিলাম সেদিকে আর যাচ্ছি না, অন্য আরেক দিকে পড়ে যাচ্ছে। সো ওই দিকে যে আমাদের বেগটা সেটাকে আমরা হিসাব করতে গেলে মাইনাস you করে ধরে হিসাব করতে হবে। তো এখন দেখো তাহলে এখানে আমরা যেহেতু এইচ এর মান আমরা যেটা বলছি যে ও বি, এটাকে যদি এইচ হিসেবে চিন্তা করি, তো এইচ এর মানটা আমার রয়েছে, ইউ এর মানটা এখান থেকে আমি দেখতে পাচ্ছি, মাইনাস you হলেও এটা আমি লিখতে পারবো। তো তাহলে এখান থেকে যে সূত্রটা আমরা ইউজ করতে পারি সেটা হচ্ছে এইচ ইকুয়াল মাইনাস ইউটি। তো ইউটি এখানে যেহেতু আমরা একটা অ্যাঙ্গেল করে পড়ছি, এটা একটু তোমাদেরকে বলে দিই। এখানে মনে করো প্লেনটি যদি এই বরাবর যায়, তাহলে এখানে দেখো এই বস্তুটিকে যে ফেলা হচ্ছে আসলে কোনো অ্যাঙ্গেল করে ফেলা হচ্ছে না, এখানে এটার আলফাটা হচ্ছে 0 ডিগ্রি। তো এখানে আমরা যেহেতু আলফা কোণটা পেয়েছি যে এটাকে যখন ফেলে দেওয়া হচ্ছে আলফার মান 0 ডিগ্রি, তো আমাদেরকে অবশ্যই আলফার মানটা ব্যবহার করতে হবে। তো u sine 0 degree plus half g t square, এখানে এই কারণে এটা আমি তোমাদেরকে লিখে দেখালাম। এখানে একটা টি দিতে হবে, মানে h equal ut plus half at square, এই সূত্রটারই আমরা একটা জেনারেলাইজ রূপ এখানে ব্যবহার করেছি। তো সেখানে আমরা মাইনাস ইউটা কেন ধরেছি তোমাদেরকে অলরেডি বলেছি, এবং সাইন 0 আমাদেরকে ধরতে হবে যেহেতু এটাকে আমরা যখন ফেলছি কোনো কোণ থাকছে না মাঝখানে, 0 ডিগ্রি অ্যাঙ্গেলে ফেলেছি। আর হাফ জিটি স্কোয়ার তো হাফ জিটি স্কোয়ারের মতোই থাকবে, যেহেতু বস্তুটা নিচে পড়ছে এখানে প্লাসই থাকবে। তো এবার দেখো এখান থেকে আমি আসলে মানগুলো বসিয়ে দিলে 5000, যেহেতু আমার এইচ এর মানটা দেওয়া আছে, এখানে সাইন 0 বসালে 0 হয়ে যাচ্ছে, শুধু হাফ ইন্টু 9.8 ইন্টু টি স্কোয়ারটা থাকছে। তো এখান থেকে আমি খুব সহজেই আসলে টি এর মানটা বের করতে পারবো। আমি একটু আগে লিখে নিই, 2 ইন্টু 5000 ভাগ হচ্ছে তোমার 9.8 ইকুয়াল টি স্কোয়ার। এখান থেকে আমি তাহলে টি এর মানটা পাবো root over 2 into 5000 by 9.8। তো এটা যদি আমি একটু ক্যালকুলেটরে করে দেখি তাহলে আমি মানটা পেয়ে যাব। এখানে উপরে রয়েছে 10,000, আর নিচে রয়েছে 9.8। তো এখানে আমাদের টি এর মানটা এসেছে 31.944 সেকেন্ড। তো এই যে মানটা, এটা আমি টি এর মানটা পেয়েছি, এটা আমাকে একটু পরে ব্যবহার করতে হবে। তো এখান থেকে আসলে তোমরা একটু বুঝে রাখবে যে এই যে আমার 0 থেকে ও পর্যন্ত অনুভূমিক দূরত্বটা, এটা আমরা কিভাবে নির্ণয় করি, এটা বের করার সূত্র আমরা জানি, যেটা আমরা এর আগে তোমাদের অলরেডি বলেছি বেসিক পড়ানোর সময়, যে এখানে আমরা যদি কোনো অ্যাঙ্গেলে একটা বস্তুকে নিক্ষেপ করি সেটার অনুভূমিক দূরত্বটা আসলে আমি যদি এখান থেকে ও এ লিখি, অনুভূমিক দূরত্বটা হবে হচ্ছে you cos alpha into T. তো এখানে দেখো you cos alpha, যেহেতু ইউ এর মানটা আমরা জানি, কস আলফার মানটা আমি বসাবো এখানে কস 0, কারণ আলফার মান আমি 0 বলে দিয়েছি। তো এখানে টি, তাহলে এখান থেকে আমার ও এ ইকুয়ালস আমি ইউ এর মান পেয়েছি কত, you equals পেয়েছি 69.44, আর টি এর মানটা পেয়েছি, যেহেতু কস আলফা কস 0 ডিগ্রির মান হচ্ছে 1, তো আমরা জাস্ট টি এর মানটা এখানে বসালেই হচ্ছে, টি এর মান হচ্ছে 31.944। তো এখান থেকে আমি দেখি ও এর মানটা আসলে কত আসছে, 69.44, 31 পয়েন্ট, এই মানটি এসেছে 18.19। এটা অবশ্যই মিটারে আসবে, যেহেতু আমরা সবগুলোকে মিটার পার সেকেন্ড করে নিয়েছিলাম। তো দেখো খুব সহজেই আমরা এখান থেকে ও এ বা অনুভূমিক দূরত্বটা কত সেটা বের করতে পেরেছি। তো এই ধরনের ম্যাথগুলো তোমাদের কাছে যখন দেয়া থাকবে অবশ্যই তোমরা বেসিকগুলো মনে রাখবে, যেখান থেকে আমি আসলে বস্তুটাকে যখন ফেলেছি তখন অ্যাঙ্গেলটা কত। অনেক সময় দেখা যায় যে এখান থেকে বস্তুকে ছুঁড়ে ফেলা হয়েছে, তখন কিন্তু অ্যাঙ্গেল আবার 0 হবে না। এখান থেকে যদি কোনো বস্তুকে ছুঁড়ে ফেলা হয় অ্যাঙ্গেলটা আমরা এটা ব্যবহার করব থিটা হিসেবে বা আলফা হিসেবে। তো সেটা কথা না, এই ম্যাথটার ক্ষেত্রে আমাদের যেহেতু এখান থেকে বস্তুটাকে ফেলেছি অ্যাঙ্গেল ছিল 0 এবং এখানে আমাদের বাকি ডাটাগুলো সব দেওয়াই ছিল, সেখান থেকে আমরা বের করে দেখালাম যে আসলে অনুভূমিক দূরত্বটা কত হবে। তো আশা করছি এই গাণিতিক সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই GoGE8 এর সাথেই থেকো।